হচ্ছে, 15 বছর পরে এরাও চলে যাবে। lalu তবু নীতিশের হাত ধরে ফিরতে পেরেছিল, এরা আর ফিরতে পারবে না, কারণ দল।
শুধু এটুকু কথা বলতে
suvendu adhikari র যা রাজনৈতিক প্রজ্ঞা, suvendu adhikari র যা রাজনৈতিক অভিজ্ঞতা এবং তার যা রাজনৈতিক জ্ঞান চেতনা, ধারে কাছে উনি পৌঁছতে পারবেন না।
হয়ে থাকে তাহলে
উনি আন্দোলন তৃণমূলের কপালে কিন্তু দুর্গতি রয়েছে, আমি কিন্তু বলে দিচ্ছি আজকে। ভারতীয় জনতা পার্টির vote দাঁড়াবে গিয়ে 46 থেকে 47, তৃণমূলের vote কমে গিয়ে হবে 34 থেকে 35। আমি একদম অঙ্ক করে বিচার এটা প্রমাণ করে দেবো। মাটির কাছাকাছি মানুষের সঙ্গে মেলামেশা করি, আমি যা দেখেছি তাতে 2026-এ এই সরকারের পক্ষে আর ফেরা সম্ভব হবে না। এবং এরা, আমি জানি না শকুনি মামা বলতে উনি কি বোঝাচ্ছেন, বরং আমি বলবো 2026 থেকেই পশ্চিমবঙ্গের উন্নতি শুরু হবে, কারণ 2026-এ এই সরকারটা ক্ষমতা থেকে চলে যাবে। চলে যাবেই বলেই এত ভয় পাচ্ছে এরা।
কে বলছেন 2026-এ এই সরকার চলে যাবে?
তার কারণ হচ্ছে এই সরকারের উপর মানুষের যা ভয়ঙ্কর রাগ, ক্ষোভ, আক্রোশ। আমি তো মাটির কাছাকাছি মানুষের সঙ্গে মেলামেশা করি, আমি যা দেখেছি তাতে 2026-এ এই সরকারের পক্ষে আর ফেরা সম্ভব হবে না। এবং এরা জানে একবার ক্ষমতা থেকে গেলে সাধারণ মানুষ তার হিসেব বুঝে নেবে।
কথা বলছেন যে মানুষের রাগ, ক্ষোভ, বিদ্বেষ এই সমস্ত কিছুটা, যে সমস্ত যে কটা বিরোধী রাজনৈতিক শক্তি পশ্চিমবাংলার মাটিতে এই মুহূর্তে অবস্থান করছে, তারা কি এই সমস্ত দিকগুলো, এই রাগ, ক্ষোভ, এই বিষয়গুলো এগুলোকে তাদের উপজীব্য বানিয়ে মানুষের কাছাকাছি অবধি পৌঁছতে পারবেন? এর আগেও তো লোকসভা নির্বাচনে অনেক কথা মানুষ বিমলদা বিশ্বাস করেছিল, কিন্তু
এটা নিয়ে একটু বিস্তৃত আলোচনা করতে হয়। তুমি যদি পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসটা দেখো ফ্রম 1947 to 2025, তাহলে তোমাকে কতগুলো ফেজে ভাগ করতে হবে। প্রথম ফেজ হচ্ছে কংগ্রেস শাসন 1947 থেকে 1967। 1947-এ থেকে 51-52 পর্যন্ত ছিল একটা অনির্বাচিত সরকার, দায়িত্ব নিয়েছিল ব্রিটিশদের কাছ থেকে ভারত সরকার, তারপর রাজ্য সরকার হয়েছিল। 51-52 থেকে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন হলো, সেই সরকার চললো 67 অবধি। 67-তে কংগ্রেস হারলো, তার কারণ কংগ্রেসের বিরুদ্ধে বিপুল দুর্নীতির অভিযোগ ছিল, হেরে গেল কংগ্রেস। যুক্তফ্রন্ট ক্ষমতায় এলো, কিন্তু স্থায়ী সরকার দিতে পারলো না, বরং কি উপহার দিয়েছে? উগ্র বামপন্থা, খুনোখুনি। পশ্চিমবাংলার রাজনীতিতে খুনোখুনি তখন থেকে শুরু হয়। আর সবচেয়ে বড় কথা, সেই সরকারের অন্তরাত্মা ছিল সিপিএম, মূল কাঠামো ছিল সিপিএম সেই যুক্তফ্রন্ট সরকারের। তারা এই রাজ্য থেকে মানে শিল্প তাড়ানোর কাজে যা ভূমিকা পালন করেছে, এই রাজ্যের ক্ষতি আর কেউ করেনি। এটা চললো আপ টু 1971-72। 72 সালে কংগ্রেস আবার ক্ষমতায় ফিরে এলো, কিন্তু তুমি ইতিহাসটা দেখবে নিজেদের মধ্যে গন্ডগোল, মারপিট, রক্তারক্তি যা খুশি তাই চলছিল। সিদ্ধার্থ শঙ্কর রায়কে কেউ মানে, কেউ মানে না, কেউ তাকে তাড়ানোর চেষ্টা করে, কেউ চলে যাচ্ছে সঞ্জয় গান্ধীর কাছে, কেউ চলে যাচ্ছে ইয়ের কাছে, ইন্দিরা গান্ধীর কাছে। এই চলছিল 5টা বছর ধরে। জরুরি অবস্থা, জরুরি অবস্থার পরে 77 সিপিএম এলো। সিপিএম এর ইমেজটা কি? যে সিপিএম শিল্প তাড়িয়েছিল, যে সিপিএম পশ্চিমবাংলার রাজনীতিতে হিংসা নিয়ে এসেছিল, সেই সিপিএম 34 বছর চালালো। তার কারণ একদিকে কংগ্রেস সরকার, তারা বুঝে গেছিল যে কংগ্রেস সরকার রয়েছে তারা আর ক্ষতি করবে না, শুরু হয়ে গেল আন্ডারস্ট্যান্ডিং। তারপরে রাজীব গান্ধী হেরে যাবার পরে পশ্চিমবাংলায় শুরু হয়ে গিয়েছিল জোট, ভারতে শুরু হয়ে গেছিল জোট সরকার। এই সমস্ত সুবিধাগুলো সিপিএম নিয়েছে, কিন্তু কি করেনি? পশ্চিমবাংলায় কোনো উন্নয়ন করে যে জায়গায় ছিল আগে পেছোতে পেছোতে শিক্ষা, স্বাস্থ্য, কোনো ইনভেস্টমেন্ট নেই, একেবারে নিচের দিকে নেমে গেছে। তুমি আমাকে বলো, আজ যদি এই তৃণমূলের বিকল্প অনুসন্ধান করতে হয়, এরা কেউ কি সেখানে আসতে পারবে? সিপিএম নেই, একটা লোকসভা রাজ্য বিধানসভায় আসন দিতে পারে না যারা 5% vote পায়, তারা কি মানে বিকল্প সরকার দেবে? কংগ্রেস একই অবস্থা, কংগ্রেস 4%, কি বিকল্প সরকার দেবে? কেউ বিকল্প সরকার দিতে পারবে না। আর তৃণমূল কংগ্রেস, আমি আগে বললাম না, একটা ইমেজ তৈরি হয়ে গেছিল, লড়াইয়ের ইমেজ। এখন সেই ইমেজ হচ্ছে তোলাবাজির ইমেজ, সেই ইমেজ হচ্ছে ইট বালি সিমেন্ট ব্যবসা করে লোককে ঠকানোর ইমেজ, প্রমোটারদের চমকে টাকা নেওয়ার ইমেজ, চাকরি বিক্রির ইমেজ। এই ইমেজ দিয়ে এরাও মানুষের কাছে পৌঁছতে পারবে। তবু আমি বলবো সিপিএম এখনো যেহেতু মতাদর্শগত দল, তারা মিটিং করলে এখনো 200-400 লোক পায়, ব্রিগেডে মিটিং করলে 50,000 1 লক্ষ লোক হয়। এরা যখন ক্ষমতা থেকে যাবে একটা লোকও থাকবে না, সব পালিয়ে যাবে।
আমি এই অবস্থায় আপনার কাছে একটা প্রশ্ন রাখবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের উদ্দেশ্যে, আপনারা যারা bjp র সাথে যুক্ত তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে bjp কে বারবার বলি আমার সাথে খেলতে যাস না, আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুঁতেও পারবে না, নাগালও পাবে না, এজেন্সিকে লেলিয়ে দাও, লোককে গুজে গুজে টাকা দাও, vote পাবে না, কারণ এটা বাংলা। কি বলবেন?
এই কথাগুলো প্রায়ই ওদের দলের সকলে টপ টু বটম বলে থাকে। এই কথাটাকে আমি খুব একটা গুরুত্ব দিই না, তার কারণ উনি নিজেকে লার্জার দেন লাইফ ভাবছেন। আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, লার্জার দেন লাইফ কেউ হতে পারে না, তিনিও না। প্রত্যেকেরই সৃষ্টি এবং ক্ষয় আছে। আমি বলে দিচ্ছি, ওনার ক্ষয় শুরু হয়েছে ওনার এবং ওনার দলের।
এখন একেবারে নিচে এসে পৌঁছে গেছে। ফলে যে ইমেজ যে আগে ছিল সেটা ভেঙে গেছে। যে দাবি উনি আগে করতে পারতেন এখন সেই দাবি আর করতে পারবেন না, সেই ইমেজ শেষ হয়ে গেছে। সুতরাং এখন আর উনি এই করবেন সেই করবেন উনি তো মুখে বলবেনই, ও বলতেই পারেন।
সন্তুষ্ট হচ্ছেন মুখ্যমন্ত্রী? এই একজন মুখ্যমন্ত্রী, সিটিং চিফ মিনিস্টারের কিছু তো ডিভিডেন্ড থাকেই, সে জায়গা থেকে মুখ্যমন্ত্রীর দিক থেকে যখন এরকম ধরনের আক্রমণাত্মক কথাবার্তা আসছে, আপনারা
না না, উনি আক্রমণাত্মক কথা বরাবরই বলে থাকেন, বলবেন। সুতরাং এটাতে গুরুত্বই দেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, গুরুত্ব তো দিতেই হবে, এই দলটা পশ্চিমবাংলা চালাচ্ছে, তাকে গুরুত্ব দেবো না, কিন্তু তাকে তার বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই যে উনি হুমকি দিচ্ছেন, লোকে ভয় পেয়ে যাচ্ছে। কিচ্ছু না, কেউ কোনো ভয় পাচ্ছে না। এই তো শুনলাম মতুয়াদের ওখানে দেখা করে ফেরার পথে নাকি দেখলাম ফেসবুকে, সত্যি কিনা জানি না, কোথাও ওনাকে বিক্ষোভ দেখিয়েছে। আজ থেকে আগে অনেকে ভাবতে পারতো না, এখন কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। If this is an indication, আগামী দিনে এই দলটার পক্ষে ভালো দিন তো আসছে না, আসছে না একেবারে।
বিমলদা, bjp কে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেল যে, আমি কোট আনকোট বলবো, তিনি বলছেন সারা ভারত সরকার বসে থাক, সব এজেন্সি নিয়ে বসে থাক, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুঁজে দাও, মানুষ টাকা নেবে কিন্তু vote দেবে না, তুমি একবার টাকা দেবে, বছরের পর বছর চলবে কি করে?
আমার কথা, উনি ভাবেন যে ওনার 1000 টাকা 1500 টাকা এইটা দিয়ে মানুষ vote দিয়ে দেবে, কিন্তু মানুষ এখন বুঝতে পারছে যে মানুষকে 1500 টাকা দেওয়া হচ্ছে, কিন্তু দুর্নীতি হচ্ছে 1500 কোটি, 10,000 কোটি। মানুষ কিন্তু বুঝতে পেরে গেছে। মানুষ 1000 টাকা কেউ কেউ নিশ্চয়ই নিচ্ছে, তার পরিবারের লোকজনকে কাউকে যেতে হচ্ছে পুনে, কাউকে যেতে হচ্ছে মুম্বাই, কাউকে যেতে হচ্ছে আহমেদাবাদে কাজ করে খাওয়ার জন্য। মানুষ বুঝতে পারছে, মানুষ বুঝতে পারছে যে তার যে ছেলেটা পড়াশোনা করে স্কুলে চাকরির স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাচ্ছে। কলেজে অধ্যাপনার স্বপ্ন দেখছিল, সেগুলো ধূলিসাৎ হচ্ছে। মানুষ আর নিতে পারছে না, আর কিছুতেই নিতে পারছে না। আমি বলছি এই জমানার সঙ্গে বিহারে lalu জমানার কি অদ্ভুত মিল। lalu ওখানে কোনো আইন শৃঙ্খলা রাখেনি, সব তুলে দিয়েছিল, আর এখানেও আইন শৃঙ্খলা পাট চুকিয়ে দিয়েছে। lalu র আমলে ত্রাহি ত্রাহি রব উঠেছিল, সমস্ত শিল্প পালিয়ে যাচ্ছিল, এখানে শিল্প আর ঘেসেই নি। lalu র আমলেও দুর্নীতি হচ্ছিল চাকরি নিয়ে, এখানেও হচ্ছে। একদম অদ্ভুত মিল, কি মিল সত্যি ভাবা যায় না। আর একটা মিল আছে বলে দিই, laluকে 15 বছর পরে চলে যেতে হয়েছিল, আর lalu সেভাবে ফিরে আসতে পারেনি। নীতিশ কুমারের হাত ধরে দু একবার ফিরে দিল, স্থায়ী হতে পারেনি। এদের মিল হচ্ছে 15 বছর পরে এরাও চলে যাবে। lalu তবু নীতিশের হাত ধরে ফিরতে পেরেছিল, এরা আর ফিরতে পারবে না, কারণ দলটা থাকবে না।
আপনি যখন lalu প্রসাদ যাদবের জঙ্গল রাজের সাথে পশ্চিমবঙ্গের রাজনীতির আঙ্গিকের একদম সাদৃশ্য ব্যাখ্যা করলেন, আমি সেই সময় বলবো বিমলদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, ততক্ষণ রাখুন বিশ্বাস।
ঠিক আছে, উনি তো মানুষকে বলতেই পারেন, শ্বাস আশ বিশ্বাস, কারোর কোনো বিশ্বাস নেই। এই দলটাকে মানুষ বিশ্বাস করে না, কারণ তারা জানে বিশ্বাস করলে এদের ঠকতে হয়। শিক্ষকরা বিশ্বাস করেছিল, যখন ওরা আন্দোলন করতো তখন এনারাই তো যেতেন, আমরা ক্ষমতায় এলে সব করে দেবো। কিচ্ছু করেছে? কিচ্ছু করেনি। বিশ্বাস আছে? বলেছিল যে এখানে মুক্ত সমাজ হবে, মানুষ কথা বলতে পারবে, কথা বললেই জেলে পাঠানো হচ্ছে। বিশ্বাস আছে? নেই। ফলে বিশ্বাস উড়ে গেছে মানুষের অনেক দিন আগে। তার বদলে মানুষ কি পেয়েছে? মহিলাদের উপর নির্যাতন, বিশেষত আরজিকর, দক্ষিণ কলকাতা আইন কলেজ মানুষের বিবেক নাড়িয়ে দিয়েছে, মানুষ ভয় পাচ্ছে। ফলে বিশ্বাস আর মানুষের নেই, বিশ্বাস কিন্তু উঠে গেছে। না, উনি যখন নিয়েছেন, তারপর যখন সেই খবরটা বাইরে চলে এলো, তখন এগুলো বলতে বাধ্য হয়েছে। ও আর কিছু নয়, এগুলো লোককে চমকে দেওয়া, যে লড়াই করে এসআইআর এর বিরুদ্ধে, দিয়ে নিজে ফর্মটা ফিল আপ করে দেওয়া, এ খেলা বহুত।
মুখ্যমন্ত্রী ডাইরেক্ট বলছেন যে আমি ফর্ম ফিল আপ করিনি।
আচ্ছা, সে না করুন না করুন কি যায় আসে, যারা করার করছে, আমি নিজে করেছি, আমি নিজে ফর্ম ফিল আপ করেছি, বেশ করেছি।
সিটিং মিনিস্টার, চিফ মিনিস্টার বলছেন ফর্ম ফিল আপ করিনি, এটা কি বার্তা দিচ্ছে?
উনি দেখাতে চাইছেন যে আগে মানুষ ফর্ম ফিল আপ করবে, তারপর উনি ফর্ম ফিল আপ করবেন। উনি করবেন কি করবেন না কারোর কিচ্ছু যায় আসে না, লোকে ফর্ম ফিল আপ করে যে যা নিজের কাজ করে।
একদম নাম না করে suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতাকে ছোট sir বলে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলছেন বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, মন্ত্রীর চেয়ে আমলা বড়।
একটা কথা বলি, সেটা হচ্ছে মন্ত্রীর চেয়ে যে আমলা বড়, ওটা ওনার সরকারকে দেখে বোঝা যায়, কারণ ওনার সরকারটা আমলারাই চালায়। কারণ মন্ত্রীদের যা সব কাণ্ড কারখানা এখানে হয়, যা সব কোয়ালিটি, তাতে আমলারাই যে সরকার চালাবে তাতে সন্দেহের কোনো জায়গা নেই। আরে সরকার চালাতে গেলে বিন্দু মাত্র একটা যোগ্যতা লাগে, তো ওদের অধিকাংশ মন্ত্রীর আছে যোগ্যতা? আমার তো কোথাও মনে হয় না। সুতরাং মন্ত্রীর চেয়ে আমলা বড়, সেটা উনি করেছেন। এক, বাঁশের চেয়ে কঞ্চি দড়, এর কথাটা মানে কি আমি বুঝলাম না। আমি জানি না শুভেন্দুর নাম করে তিনি বলেছেন কিনা, ছোট sir বলেছেন।
একদম নাম করে বলছেন,
তো sir বলেছেন তো ভালোই তো, sir বলা তো লোককে তো, লোকে তো আমাকে sir বলে, আমি অধ্যাপনা করি তাই লোকে sir বলে, তো sir বললে আমি আবার নিন্দে করবো কেন? কিন্তু শুধু এইটুকু বলি।
একদম গদ্দার থেকে sir.
আচ্ছা আচ্ছা, এখন ভালো, তাহলে এটা বোধহয় চেতনা হয়েছে, গদ্দার বললে লোকে বিরক্ত হচ্ছে, sir বলছেন, কিন্তু আগের কথাগুলো তো আর মুছে যাবে না। আমি শুধু এইটুকু কথা বলি, শুভেন্দু অধিকারীর যা রাজনৈতিক প্রজ্ঞা, শুভেন্দু অধিকারীর যা রাজনৈতিক অভিজ্ঞতা এবং তার যা রাজনৈতিক জ্ঞান চেতনা, ধারে কাছে উনি পৌঁছতে পারবেন না। উনি আন্দোলনটা করতে পারেন ডেফিনেটলি, আমি স্বীকার করছি যে সিপিএম এর রাজ্যে যাওয়ার ক্ষেত্রে ওনার একটা ভূমিকা ছিল, কিন্তু suvendu adhikari শুধু আন্দোলন করে না তো, suvendu adhikari রাজনীতিটা বোধহয় ভালো, আন্দোলনও করে, তার সঙ্গে কনস্ট্রাকটিভ ভাবনাও আছে। কি করে পশ্চিমবাংলায় এই ভয়ঙ্কর শক্তির হাত থেকে মুক্তি পেয়ে পশ্চিমবাংলাকে উন্নতির পথে নিয়ে যেতে হবে, ভারতীয় জনতা পার্টি সেটা নিয়ে ভাবনা চিন্তা করছে। শুভেন্দু অধিকারীও ভারতীয় জনতা পার্টির একজন সদস্য হিসেবে ভাবনা চিন্তা করছেন। ফলে আরেকটা কথা বলি, 2021-এর 2রা মে পর যেভাবে পার্টির কর্মীরা মার খেয়েছিল ওই পশ্চিমবঙ্গের শাসক দলের হাতে। সেই পার্টির কর্মীদের পাশে ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়েছিল এবং ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক হিসেবে শুভেন্দু অধিকারীও দাঁড়িয়েছিলেন। ফলে আজকে bjp-র vote কমেনি, সেই 39, 40, 41-এর মধ্যে গড়াগড়ি করছে। তাও আবার লোককে এরা ধমকায়, চমকায়, মারধর করে, খুন করে। যখন প্রশাসনটা নিরপেক্ষভাবে কাজ করবে, আমি বলে দিচ্ছি ভারতীয় জনতা পার্টির vote দাঁড়াবে গিয়ে 46 থেকে 47, তৃণমূলের vote কমে গিয়ে হবে 34 থেকে 35। আমি একদম অঙ্ক করে বিচার এটা প্রমাণ করে দেবো।
বিমলদা, আমরা দেখলাম যে bjp-র বহিরাগত নেতারা নাকি ডেইলি প্যাসেঞ্জারি করছে, এরপর মোদি অমিত শাহ করবেন, 26-এ কোনো লাভ হবে না, দাবি সৌগত রায়ের।
না, আমি বুঝতে পারছি না যে এই ধরনের কথাবার্তা ওনারা বলেন কেন। সৌগতরা একসময় কংগ্রেস করতেন, তো কংগ্রেসের দিল্লি থেকে যারা আসে সব বহিরাগত যদি হয়, তাহলে তো বলতে হবে যে ওনারা একটা ছোট কূপমণ্ডূকতার দিকে পৌঁছে গেছে। আমার কথা, বর্ধমানের একটি আসন থেকে যাকে এমপি করা হয়েছে কীর্তি আজাদ, তিনি কোন বাংলার ঘরের লোক? এক লাইন বাংলা বলতে পারে? আচ্ছা, ইউসুফ পাঠান যাকে বহরমপুর থেকে জেতানো হয়েছে, ও কোথাকার লোক? বাংলার মাটি ফুটে বেরিয়েছে নাকি? আচ্ছা, আসানসোলে আমাদের শত্রুঘ্ন সিনহা, যাকে আবার বঙ্গভূষণ না বঙ্গবিভূষণ না বঙ্গরত্ন না কি সব দেওয়া হলো, তিনি বাংলার কোন? তবু শত্রুঘ্ন সিনহা বাংলাটা বলতে পারেন, এরা তো বাংলাটাই বলতে পারেন। ফলে এই বহিরাগত কথা যারা বলে, আচ্ছা সাকেত গোখেল, সে কোন বাংলার লোক? তবু আমি বুঝলাম সুস্মিতা দেব বাংলা বলতে পারে, আর এই সাগরিকা ঘোষ, তাদের নামের সঙ্গে একটা বাঙালি ব্যাপার রয়েছে, সাগরিকা ঘোষ বাংলা কথাটা বলতে পারে, আমি তো কখনো বলতে শুনিনি। কিন্তু এই কীর্তি আজাদ সে কোন বাংলার লোক? ফলে এই কথাগুলোর বলে না নিজেদের যে দৈন্যদশা, একটা চিন্তার দৈন্যদশা, সেটা কিন্তু প্রকাশ করে। এগুলো এক ধরনের রাজনৈতিক ভণ্ডামি। এই ভণ্ডামিটার জন্যই এই সরকারটা, এই দলটা কিন্তু আলটিমেটলি পরিচিত হবে কোনো পজিটিভ কিছুর জন্য নয়। এরা পরিচিত হবে চুরির জন্য, এরা পরিচিত হবে চিটিংবাজির জন্য, এরা পরিচিত হবে অত্যাচার অন্যায়ের জন্য, এরা পরিচিত হবে ভণ্ডামির জন্য। আগামী দিনে ইতিহাস কিন্তু এদের এভাবেই লেখা হবে।
আমি জিজ্ঞেস করবো একটা প্রশ্ন আপনার কাছে, 2026-এ তৃণমূলকে হারানোর মতো সংগঠন কি bjp-র তৈরি হয়েছে বা bjp-র আছে? আপনি কি সত্যি মনে করেন?
2011 সালে সিপিএমকে হারিয়ে তৃণমূল যখন ক্ষমতায় এসেছিল, তখন তৃণমূলের যা সংগঠন ছিল, bjp সংগঠন এখন তার চেয়ে অনেক ভালো আছে, অনেক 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 ভালো আছে। আরে 2011তেই সেদিন আমি 77 সালে যখন মানে কংগ্রেস ক্ষমতা থেকে যায়, তখন বয়স খুব কম, কিন্তু মনে আছে, মনে রাখার মতো বয়স আমার হয়ে গেছে। তখন জনতা পার্টিটাকে খায় না মাথায় দেয় লোকে জানতো না, জনতা পার্টি জিতে গিয়েছিল।
এবং তখন আমার গ্রামে তিনটে লোক সিপিএম করতো, তারপর সিপিএম জিতে, মেদিনীপুরে পারেনি, অন্যান্য জায়গায় বেরিয়ে জিতেছিল, তারপর আস্তে আস্তে গোটা বাংলাটাই কবজা করে নেয়। তাই সংগঠন সবসময় গুরুত্বপূর্ণ তা নয়। আর bjp যথেষ্ট সংগঠন আছে, কে বললো সংগঠন নেই? যারা এই বলে যে সংগঠন নেই তারা জানে না যে 2021 সালে, বা মনেও রাখতে চায় না কথাটা, 2021 সালে 2রা মের পর কজন bjp কর্মী খুন হয়েছে, ক হাজার বা ক লক্ষ bjp কর্মীকে ঘর ছেড়ে পালাতে হয়েছিল, কোচবিহারের লোককে আসাম পালাতে হয়েছিল, কাউকে ঝাড়খণ্ড পালাতে হয়েছিল, কাউকে bihar পালাতে হয়েছিল, দক্ষিণ মেদিনীপুর বাঁকুড়া লোকেদের উড়িষ্যা পালাতে হয়েছিল। ফলে এগুলো মনে রাখতে হবে তো। তারপরেও bjp কিন্তু ভোটের পার্সেন্টেজ কমেনি। আবার আমি বলছি, ভোটের পার্সেন্টেজ যদি কোনো রকম ইন্ডিকেশন হয়ে থাকে তাহলে তৃণমূলের কপালে কিন্তু দুর্গতি রয়েছে, আমি কিন্তু বলে দিচ্ছি আজকে।
আমি এই প্রশ্নটা তো না করলেই নয় যে সংখ্যালঘু vote শূন্য, বাঙালি vote বিভক্ত, এই সমীকরণে bjp কিভাবে আসবে ক্ষমতায়, কি বলবেন?
এতদিন ওই দুধেল গাইয়ের নাম করে প্রচুর সংখ্যালঘু vote তৃণমূল জোগাড় করত, এইবার কিন্তু পাশা আস্তে আস্তে উল্টাচ্ছে। আমি বলে দিচ্ছি, পাশা আস্তে আস্তে উল্টাচ্ছে। আগামী দিনে কিন্তু সংখ্যালঘু vote এরা পাবেই, তার কোথাও কোনো গ্যারেন্টি নেই। মুর্শিদাবাদ বা মালদা এই অঞ্চলে সংখ্যালঘু vote ভাঙতে চলেছে এবং এখানে 24 পরগনা, দুটো 24 পরগনাতেই কিন্তু সংখ্যালঘু vote আর বিশ্বাস করছে না। আর সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে যারা চান যে তাদের সম্প্রদায়ের ছেলেমেয়েরা পড়াশুনো করুক, ডাক্তার হোক, অধ্যাপক হোক, উকিল হোক, ইঞ্জিনিয়ার হোক, তারা বোমা মেরে নিজেরা কেন মরবে, তারা কিন্তু আস্তে আস্তে যোগাযোগ করছেন, ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছেন, বিভিন্ন লেখা লিখছেন যে মারছে মুসলিম, মরছে মুসলিম, লাভটা কার হচ্ছে। ফলে মুসলিম ভোটের যে একচেটিয়া কারবার তৃণমূল কংগ্রেস করতো সেটা আর হবে না। এটা হলো এক নম্বর। দ্বিতীয় নম্বর সেটা হচ্ছে যে এই যে পার্সেন্টেজের কথা আমরা বলছিলাম, আচ্ছা 2024 সালে তৃণমূল কংগ্রেস কত vote পেয়েছে? 46% vote পেয়েছে 2024-এ লোকসভা ইলেকশন। ভারতীয় জনতা পার্টি কত vote পেয়েছে? 39%। অর্থাৎ 39 থেকে 46, 7% বেশি। এই 7% বেশি vote আমরা যদি 3.5% ভোটটাকে একটু সরিয়ে দিতে পারি তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস ডুবে যাবে। এসআইআর হচ্ছে, এসআইআর এর যে কে নিয়ে এই যে পাগলামো হচ্ছিল তার কারণটা কি? কারণ একটাই, যে আস্তে আস্তে এরা বুঝতে পেরেছে যাদের ভোটটা এরা ছাপ্পা vote মারত, মৃত ভোটারদের vote মারত, অ্যাবসেন্ট ভোটারদের vote মারত, আর কিছু ফেক ভোটার রেখে দিয়েছিল, তারা কিন্তু এবার ভোটার তালিকা থেকে বাদ যাবে। বাদ যদি যায় তাহলে আর কত কত দিয়ে বাঁচবে তৃণমূল কংগ্রেস? বাঁচতে পারবে না। ফলে ভোটের পার্সেন্টেজই বলে দিচ্ছে তৃণমূল কংগ্রেস একটা বিপজ্জনক জায়গায় রয়েছে। এই প্রসঙ্গে আর একটা কথা বলি, গত নির্বাচনে আমরা দেখেছি সিপিএম এর vote 5.7, কংগ্রেসের vote 4.7।
অর্থাৎ সব মিলিয়ে 10%। সেখানেও ব্যাপক ভাঙন ধরেছে। কিন্তু মানুষ বুঝে গেছে সিপিএম ক্ষমতায় আসবে না, vote দিয়ে লাভটা কি, সিপিএমকে vote দেবে না। কংগ্রেস এমনিই দলটা প্রায় উঠে টুটে গেছে পশ্চিমবাংলায়, তাদের vote পাওয়ার কোনো সম্ভাবনা নেই। বরং তাদের একটা অংশের vote জাতীয়তাবাদকে যারা ভালোবাসেন, যারা এই দেশের উন্নতি চান, তারা বিজেপিকে vote দেবেন। ফলে আমি বলে দিচ্ছি, আগামী নির্বাচনে যদি প্রশাসনকে ঠিকঠাক কাজে মানে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হয়, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি কিন্তু তৃণমূল গতবারে যা পেয়েছিল গত বিধানসভা নির্বাচনে 48%-এর মতো, bjp ওইখানে যাবে। আর তৃণমূল নামতে নামতে 35% হবে, 34% হবে। এবং ইনিশিয়ালি এটা হবে, পরে তৃণমূল কংগ্রেস মানে বাংলা রাজনৈতিক ইতিহাস থেকে মুছে যাবে। এটাই এই দলটার জন্য বলব।
না, তাহলে আপনি কি সেটিং তত্ত্ব, একাধিক সেটিং তত্ত্বের কথা যেখানে বলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি নিয়োগ দুর্নীতিকাণ্ডে একদম বড় মাথা অব্দি পৌঁছানো যাচ্ছে না, যে সেটিং তত্ত্বের একটা কথা উঠছে, সেই সেটিং তত্ত্বকে ধূলিসাৎ করছে।
সেটিং তত্ত্বটা চালিয়েছে সিপিএম, নিজেরা সেটিং করে, নিজেরা ইন্ডিয়া অ্যালায়েন্স করেছে, নিজেরা বসে বসে 32টা দাঁত বার করে একসঙ্গে কফি খায়, কই সেবেলা সেটিং হয় না না? সুতরাং ওরাই সেটিং করে তো। ওরা ওদের সিপিএম এর কোন নেতাকে বলো তো মিটিং মিছিল করতে, কিচ্ছু করবে না, বলে না না বাবা ঘরে বসে আছে। বলে সেটিং ওরা করে, ওটা সেটিং বাস দল, ওদের বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। বরং আমরা বলবো যে ভারতীয় জনতা পার্টি কর্মীরা মার খেয়ে জীবন বাজি রেখে লড়াই করছে, আগামী দিনেও লড়াই করবে। হ্যাঁ, এই রাজ্য চলছে না তো। আমি তো আবার বলেছি, এটা একদম ডামাডোলের রাজ্য, জঙ্গল রাজ। lalu যেরকম জঙ্গল রাজ চালু করেছিল, এটা জঙ্গল রাজ 2 হচ্ছে। তা নইলে মগ থেকে একটা মৃতদেহের চোখ চুরি করে নেয়। যে মানুষটা তার মারা গেল, মর্গে তার বডি ছিল, তার প্রিয়জনদের কাছে কি অবস্থা, তার প্রিয়জনরা কি ভাববে? আমি মনে করি যে এইটা শুধু অপদার্থতা নয়, এ রাজ্যে স্বাস্থ্যমন্ত্রীকে কেন উনি দায়িত্ব নেবেন না? কি হয়েছিল আরজি করে? মানে মধ্যবিত্ত বাঙালি চায় তার ছেলে বা মেয়ে ডাক্তার হবে, ডাক্তার হতে গিয়ে মেয়েটা রেপ্ট হলো এবং মারা গেল। উকিল হতে গিয়ে একটা মেয়ে রেপ্ট হয়ে গেল, গ্যাং রেপ্ট হলো। এটা পশ্চিমবাংলায় এই শাসন চলছে। ফলে এগুলো অ্যাবসলিউটলি অপদার্থতা। শুধু চাকরির টোপ দিয়ে তাদের এই অপদার্থতা থেকে ঢাকা যাবে না, এই সরকার নিজেকে ঢাকতে পারবে না। ফলে এদের সরাতে হবে, they should go, এইটা হবে স্লোগান যে অনেক করেছে এবার চলে যাও। এবার bjp ক্ষমতায় আসুক, কেন্দ্র এবং রাজ্যে একই দল ক্ষমতায় থাকলে পশ্চিম বাংলা, নতুন পশ্চিম বাংলা, সোনার বাংলা আমরা গড়তে পারবো। আমরা কথা দিচ্ছি, সোনার বাংলা আমরা গড়বই আগামী দিনে। এবং তার জন্যে মানুষকে বলবো আগে এই দলটাকে সরা, তারপরে আমরা সোনার বাংলা গড়বো, এক নতুন বাংলা, যেখান থেকে মানুষকে আর কাজের সন্ধানে বাইরে হয়তো অনেক সংখ্যা কমে যাবে, মানুষ এখানে শিল্পে কাজ পাবে, এখানে মানুষ শান্তিতে থাকতে পারবে। তো সেই বাংলা গড়ার জন্যে আপনারা বিজেপিকে vote দিন, এক নতুন বাংলা গঠনের দিকে আমরা এগিয়ে যাই।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।